হ্যালো ভিউয়ার্স, চলে আসলাম আরেকটি প্রোডাক্টের রিভিউ নিয়ে। আজকে যেই প্রোডাক্টটি রিভিউ দেব সেটির নাম হলো tretinoin, যা কিনা আপনাকে গ্লাস স্কিন পেতে সাহায্য করবে। আর এই ক্রিমটি ইউজ করার ফলে আপনারা অবশ্যই গ্লাস স্কিন পাবেন। তবে আপনাদেরকে এই ক্রিমটির ইউজের নিয়ম জানতে হবে, কখন কিভাবে এবং কি কি সাবধানতার সাথে tretinoin ইউজ করলে আমরা গ্লাস স্কিন পাবো, অ্যান্টি এজিংয়ের এফেক্ট পাবো, স্কিনটাকে একদম স্মুথ করে ফেলতে পারবো, কি কি সাইড এফেক্ট আছে সব কিছু চলেন জেনে নিই। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখুন, এতে করে এই tretinoin ক্রিমটি সম্পর্কে সম্পূর্ণ জেনে যাবেন। যাই হোক, চলো সবাই জেনে নিই যে কি কি কাজে এটা আমরা ব্যবহার করব। একনি ক্লিয়ার করতে, ব্ল্যাক হেডস হোয়াইট হেডসকে ক্লিয়ার করতে, ডার্ক স্পটস রিডিউস করতে, ওপেন পোর্সকে কমিয়ে দিতে, ফাইন লাইন রিডিউস করতে, যদি কোনো ধরনের স্টিচ মার্ক থাকে সেটাকে রিডিউস করতে, হাইপার পিগমেন্টেশনের জন্য কিন্তু এটা খুবই এফেক্টিভ। এই ক্রিমটা একসাথে অনেকগুলো কাজ করে, জাস্ট প্রচণ্ড ভালো একটি ক্রিম এটা, কিন্তু এটা সাইড এফেক্টটাও অন্যরকম। সাইড এফেক্টের কথা শুনে আবার মনে করবে না এটাতে স্টেরয়েড আছে, এটাতে কোনো রকম স্টেরয়েড নেই, একদম সেফ। মার্কেটে অনেক প্রোডাক্ট আছে, প্রোডাক্ট কোম্পানিরা তাদের মার্কেটিং করার জন্য বিভিন্নভাবে কথা বলবে, বিভিন্ন কিছু আমরা দেখতে পাবো। সব দিকে না ছুটে জাস্ট tretinoin ইউজ করলে সুন্দর ওয়েতে তোমাদের স্কিন, সিরিয়াসলি বলছি, খুব হেলদি থাকবে, ভালো থাকবে। জানতে ইচ্ছে করছে তো রেজাল্ট কতদিনে পাবে? হ্যাঁ, বলে দিচ্ছি। যদি আপনারা একনির জন্য ইউজ করা হয় তাহলে অবশ্যই কিন্তু 3 থেকে 4 সপ্তাহের মধ্যেই দেখতে পাবে তোমার একনিটা কমতে শুরু করছে। যদি তোমরা অ্যান্টি এজিংয়ের জন্য ইউজ করো তাহলে কিন্তু অ্যাটলিস্ট 6 মাস লাগবেই। ফাইন লাইনটা রিডিউস হতে টাইম দিতে হবে, স্কিনের সেল, নতুন সেল আসবে, কোলাজেন প্রোডাকশন হবে, ফাইন লাইন দূর হবে, সব কিছুর জন্য একটা টাইম লাগবে। এবং ওপেন পোর্সের জন্য 6 থেকে 9 মাস পর্যন্ত সময় লাগবে। আর যাদের স্ট্রেচ মার্কস আছে তাদের জন্য কিন্তু 9 থেকে 12 মাস সময় লাগতে পারে।
আর হাইপার পিগমেন্টেশনের জন্য কিন্তু অ্যাটলিস্ট তোমার 9 মাস তো সময় লাগতেই পারে। আর যারা চাইছো একটুখানি হালকা হালকা পুরো স্পট দূর করতে, একনি স্পট বা যে কোনো স্পট পড়ে গেছে যে কোনো কারণে, সেটা কিন্তু 6 মাসের মধ্যেই দেখবে কমপ্লিটলি রিমুভ হয়ে গেছে। অ্যান্টি এজিং লাস্ট 50-60 বছর ধরে এটা ইউজ হয়ে আসছে এবং এর থেকে ভালো বৈজ্ঞানিকভাবে প্রমাণিত অন্য কোনো প্রোডাক্ট অ্যান্টি এজিংয়ের জন্য তৈরি হয়নি। এটা এবং রেটিনল এগুলো মানে ভিটামিন এ ডেরিভেটিভ যেগুলো সেগুলো অনেকে রয়েছে যারা 30 থেকে 40 বছর ধরে রেটিন অয়েল লাগাচ্ছেন মুখে এবং তাদের স্কিন এজ করেনি। এছাড়াও লং টাইম ইউজে হাইড্রেশন, স্কিনের থিকনেস, স্কিনের কোয়ালিটি ইন স্কিনের টেক্সচার এগুলো সব tretinoin একাই কন্ট্রোল করতে পারে। এই tretinoin স্কিনে লাগানোর পরে স্কিনের কালার, স্কিনের উজ্জ্বল্য, স্কিনের হেলদিনেস পুরোটাই ধরে রাখা যায়। এই ক্রিমটি কিভাবে ইউজ করতে হয়? প্রথম কথা হলো এটার অ্যামাউন্ট খুব কম হতে হবে। খুব কম মানে সাপোজ আমি যদি এক্সাম্পল দিয়ে বোঝানোর চেষ্টা করি, আমার যেই নেলস আছে এতটুকু পরিমাণ নিতে হবে। এটা কিন্তু শুধুমাত্র রাত্রিবেলায় ইউজ করবে, অন্য কোনো সময় না, দিনের বেলা একেবারেই না। আর কিভাবে ইউজ করবে? ফেসটা ক্লিন করবে যে কোনো একটা ফেস ওয়াশ দিয়ে, তারপর ময়শ্চারাইজার ইউজ করবে যে কোনো একটা ময়শ্চারাইজার, তারপর tretinoin ইউজ করবে অল্প একটুখানি ফ্রি সাইজ। প্রথম মাসে মানে এক মাসে ধরে কিন্তু সপ্তাহে মাত্র একদিন করে ইউজ করো, প্রত্যেক দিন ইউজের জন্য কিন্তু এই ক্রিমটা না। অ্যাটলিস্ট প্রথম প্রথম তো তোমাকে এভাবেই করতে হবে যাতে তোমার স্কিনটা করতে পারে, অর্থাৎ শ্যুট করে যায় তোমার স্কিনে যাতে, ঠিক আছে? প্রথম এক মাস জাস্ট সপ্তাহে একদিন, ওকে? সেকেন্ড মান্থ থেকে আমরা কি করব, 3 দিন ছেড়ে ছেড়ে ইউজ করব। মানে আজ ইউজ করলাম, কালকে পরশুকা, তারপরের দিন বাদ দিলাম, আবার তারপর দিন ইউজ করলাম। এভাবে আবার যখন থার্ড মান্থে আসবে তখন তোমরা ডেলি ইউজ করতে পারবে। কারণ আমরা আগে 2 মাস ইউজ করার ফলে আমাদের স্কিনটা ভালোই সহ্য করে নিয়েছে, এখন আমরা প্রতিদিনই ইউজ করতে পারবো, কোনো ব্যাপার হবে না। এছাড়াও এটি তুমি সপ্তাহে 3 থেকে 4 দিনও ইউজ করতে পারো। tretinoin ক্রিমের সাইড এফেক্ট, হ্যাঁ এটা আছেই, এই ক্রিমটি ইউজ করলে সাইড এফেক্ট অবশ্যই হবে।
কী কী সাইড এফেক্ট হবে এই ক্রিমটি ইউজের ফলে? রেডনেস আসবে, আর স্কিনের মধ্যে জ্বালা জ্বালা করবে, স্কিনটা কিন্তু ফিল্ড হতে থাকবে, অর্থাৎ চামড়া উঠতে থাকবে এবং acne তোমার হবেই হবে। দেখো তুমি এটা ইউজ করে। আর যদি acne না হয় তাহলে তোমরা বুঝবে তোমাদের স্কিনটা ভীষণ ধরনের ভালো, না হলে কিন্তু acne হবেই। এই ক্রিমটা ইউজ করলে সাইড এফেক্ট এগুলো হবেই হবে। এই ক্রিমটি কিন্তু সাবধানতা অবলম্বন করতে হবে, যেমন প্রেগনেন্সিতে এবং ব্রেস্ট ফিডিং যারা করাচ্ছ তারা একদম এই ক্রিমটি ইউজ করবে না। এই ক্রিমটি যারা যারা ইউজ করবে তারা অবশ্যই সানস্ক্রিন SPF 40+ use করলে ভালো হয়। ময়শ্চারাইজার মাস্ট ইউজ করতে হবে দিনে রাতে সব সময়। আর যদি এটা না করো দেখবে চামড়া উঠতে শুরু করবে, খুব বিশ্রী লাগবে। তাই স্কিন যতবার ময়শ্চারাইজার করবে তত ভালো দেখাবে এবং স্কিনটাও ভালো থাকবে। অবশ্যই ভালো করে মনে রাখবে আই এরিয়াটায়, অর্থাৎ চোখের কোণে, লিপ এরিয়াতে, নোজ এরিয়াতে এইসব জায়গাগুলো অনেক পাতলা হয়ে থাকে, তাই ওই জায়গাগুলোতে একটু হাইড্রেশন বা ময়শ্চারাইজারটা বেশি প্রয়োজন হয়। এই ক্রিমটি যখন তোমরা ইউজ করবে তখন salicylic acid, lactic acid, glycolic acid, vitamin C এইসব ইনগ্রিডিয়েন্টস যুক্ত কোনো প্রোডাক্ট তোমরা ইউজ করতে পারবে না। আর তোমরা যদি চাও তাহলে ইউজ করতে পারবে, কিন্তু আমি বলবো একদমই ইউজ করবে না। এইসব ইনগ্রিডিয়েন্টগুলো স্কিনকে এক্সফোলিয়েট করতে সাহায্য করে, যা কিনা অলরেডি tretinoin করছে, যার জন্য কিন্তু স্কিনে মাঝে মাঝে ফিলিংও হতে পারে। তাই আর আলাদা করে কিন্তু দরকার নেই স্কিনকে এক্সফোলিয়েট করার জন্য, যার জন্য এগুলো একটু অ্যাভয়েড করলে খুব ভালো হয়। এছাড়াও এই ক্রিমটিতে অন্যান্য ইনগ্রিডিয়েন্টসগুলো যদি আমি বলি, অ্যাসিজিলিক অ্যাসিড, হায়ালুরোনিক অ্যাসিড, তোমরা এইসব ইনগ্রিডিয়েন্ট যুক্ত যে কোনো ময়শ্চারাইজার বা সিরাম ইউজ করতে পারো, সেক্ষেত্রে খুব ভালো হবে। প্রথমে তোমরা ফেস ওয়াশ করলে, তারপর ওই সিরামটা ইউজ করলে, তারপর ময়শ্চারাইজার করলা, তারপর tretinoin, তারপর আবার ময়শ্চারাইজার। প্রত্যেকটা প্রোডাক্ট ইউজ করার মাঝে 5 মিনিট অ্যাটলিস্ট করে গ্যাপ কিন্তু দিতে হবে। অর্থাৎ একটি প্রোডাক্ট স্কিনের জন্য অ্যাবজর্ব হওয়ার জন্য কিছুটা সময় যেন পায়। এটা ইউজ করতে করতে ধৈর্য হারিয়ে ফেললে একদম হবে না। বারবারই তো বললাম, বাজারে অনেক প্রোডাক্ট আছে, আমাদের অনেক কিছুই কিনতে ইচ্ছা করবে। যদি অ্যাকচুয়ালি গ্লাস স্কিন পেতে চাও তাহলে সিরিয়াসলি বলছি, তোমরা যদি গ্লাস স্কিন পেতে চাও সব কিছু প্রোডাক্ট বাদ দাও, জেন্টালি একটা ফেস ওয়াশ ইউজ করো, ময়শ্চারাইজার ইউজ করো আর tretinoin ইউজ করো। That's it, that's enough. R sunscreen, ওটা তো হ্যাঁ, ওটা তো মাস্ট, বি ইউজ করতেই হবে, না হলে তোমাদের সব কিছুই বরবাদ হয়ে যাবে। সানস্ক্রিন তোমরা যদি ইউজ না করো, রিঅ্যাপ্লিকেশন যদি না করো, স্কিনে এত বেশি ড্যামেজ আসবে যা বলার কথা নয়। আর সানস্ক্রিন এইসব পদ্ধতি তুমি যদি প্রপারলি ইউজ না করতে পারো তাহলে tretinoin ইউজ করবে না। দীর্ঘ সময় ধরে এটি কন্টিনিউ করা ভীষণ বোরিং লাগবে, কিন্তু তুমি যদি এটা ঠিক মতন কন্টিনিউ করো ভীষণ ভালো রেজাল্টও পাবে, ট্রাস্ট মি। আর যাদের ড্রাই স্কিন, আমি বলবো একটা হাইলুরোনিক অ্যাসিড তো কোনো সিরাম ইউজ করো, তাহলে আরও বেশি ভালো রেজাল্ট পাওয়া যাবে। আর আরেকটি সাজেশন হলো, যারা এই tretinoin ক্রিমটি ইউজ করবে প্লিজ উল্টোপাল্টো কিছু ডিআইওয়াই হোম রেমেডি ইউজ করবে না, একদম করো না। যদি একান্ত করতে ইচ্ছে করে কলা, ফ্ল্যাক্সিড এই ধরনের হাইড্রেটেড কিছু ইউজ করতে পারো, কিন্তু আমার একান্ত সাজেস্ট হলো ইউজ না করাই ভালো কোনো ধরনের হোমমেড কিছু প্রোডাক্ট। skincare এর রুটিনটা এভাবে প্রোডাক্ট দিয়ে সাজিয়ে নাও, কিছু করতে হবে না তোমাদের। প্রথম প্রথম একটুখানি মনে হবে স্কিনটা ড্যামেজ হচ্ছে, আর প্রথম প্রথম তো হবেই প্রবলেম, এটাই তো বলছি, পরে পরে এটি ঠিক হয়ে যাবে দেখবে। প্রপারলি সানস্ক্রিন অ্যাপ্লাই করতে করতে, ময়শ্চারাইজার ইউজ করতে করতে স্কিনটা সুন্দর হয়ে গেছে একদম, তোমার নিজেরও খুব ভালো লাগবে, ফর্সা উজ্জ্বল চকচকে করবে, সারাক্ষণ দেখবে স্কিনটা বাউন্সি একটা ফিল হবে, ফ্লাম থাকবে, ভীষণ সুন্দর লাগবে। কখন লাগাতে হবে? এটি রাত্রের দিকে বা সন্ধ্যার দিকে লাগাতে হবে, দিনের বেলা কখনো না। এটা লাগিয়ে রোদে যাওয়া যাবে না, তাই জন্য সকালবেলা যখন রোদ উঠছে তখনই কিন্তু আমরা সাবধান হব এবং এটাকে ওয়াশ করে নেব, তারপর রোদে যাব। এই ক্রিমটি লাগানোর সময় কখনো ঘষে ঘষে লাগাবেন না, খুব রাব করলে যে ভালো কাজ করবে এরকমটা নয়। তাহলে আমরা কি করব? কম লাগাবো, রাতের দিকে লাগাবো, ঘষে ঘষে লাগাবো না, খুব জেন্টেললি সফটলি মুখের মধ্যে লাগাবো। tretinoin লাগানোর সময় আমরা মনে রাখবো যে সানস্ক্রিন আর ময়শ্চারাইজার কোনোটা যেন মিস করছি না। আশা করছি তোমরা আমার কথাটা বুঝতে পেরেছো। ভিডিওটি হেল্পফুল তো অবশ্যই ছিল, আর কমেন্টে জানাবা যে কেমন ছিল ভিডিওটি, আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি ক্লিক করে রাখো। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।